আপনি কি নতুন প্রেগনেন্ট? তাহলে সত্যি করে বলুন তো, ভেতরে ভেতরে একটা ভয় কাজ করছে না যে এই প্রথম তিন মাসে যদি কিছু ভুল হয়ে যায় বা বেবির কোনো ক্ষতি হয়ে যায়? হ্যাঁ, আমি পায়েল। প্রতিদিন অসংখ্য মা আমাকে মেসেজ করেন যে দিদি, আমি ঠিক করছি তো, এই কাজটা করা যাবে, এটা করলে কি কিছু হবে না তো? কারণ গর্ভাবস্থায় প্রথম তিন মাসই সবচেয়ে সেন্সিটিভ সময়। এই সময় ছোট ছোট ভুল বড় সমস্যার কারণও হতে পারে। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজ আমি পরিষ্কার করে বলবো প্রথম তিন মাসে কি করবেন না আর কি করবেন, আর কোন কাজগুলো একদমই করা যাবে না। তো চলুন, আজকের এই ভিডিওটি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নতুন প্রেগনেন্ট হন বা প্রেগনেন্সি প্ল্যান করছেন, তাহলে আপনার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথম তিন মাসে কি করবেন? ডাক্তারের কাছে প্রথম check up. Pregnancy test positive হলেই দেরি করবেন না, ডাক্তারের কাছে গিয়ে প্রপার চেক আপ করান। কারণ শুরুতেই সব কিছু ঠিক থাকলে পরের সময়টাও অনেক সেফ হয়। ফলিক অ্যাসিড ও প্রয়োজনীয় ওষুধ। ডাক্তার যে ওষুধ দেবেন, বিশেষ করে ফলিক অ্যাসিড নিয়মিত খাবেন। এটা বেবির ব্রেইন ও স্পাইনাল কর্ড গঠনের জন্য খুব জরুরি। হালকা কিন্তু পুষ্টিকর খাবার। এই সময় বেশি খাওয়ার দরকার নেই, ঠিক খাওয়াটাই দরকার। ডাল, ভাত, সবজি, ফল, দুধ, যেটা হজম হয় সেটাই খান। পর্যাপ্ত বিশ্রাম। শরীর যদি বলে বিশ্রাম নাও, তাহলে নিন, নিজেকে জোর করবেন না। মনে রাখবেন আপনি একা না, আপনার ভেতরে আরেকটা প্রাণ আছে। জল ও মানসিক শান্তি। সারাদিনে আট থেকে দশ গ্লাস জল খাওয়ার চেষ্টা করুন। আর সবচেয়ে জরুরি, মনটা শান্ত রাখুন। মায়ের মন শান্ত থাকলে বেবিও কিন্তু ভালো থাকবে। প্রথম তিন মাসে যা করবেন না, নিজের ইচ্ছে মতো কিন্তু একটা ওষুধ খাবেন না। মাথা ব্যথা, সর্দি, পেটে ব্যথা, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। এই একটা ভুল অনেক সময় বড় বিপদ ডেকে আনে। দুই নাম্বার, ভারী কাজ ও ভারী জিনিস তোলা। এই সময় ঝাড় দেওয়া, ভারী জিনিস তোলা, অতিরিক্ত কাজ এড়িয়ে চলুন, কারণ এতে তলপেটে টান পড়তে পারে। তৃতীয়ত, জাঙ্ক ফুড বা কাঁচা খাবার। স্ট্রিট ফুড, কাঁচা ডিম, কাঁচা মাছ কাঁচা মাছ এই সময় একদম খাবেন না। হাইজিন খুব জরুরি। ধূমপান বা অ্যালকোহল ও স্ট্রেস, এই তিনটা জিনিস মায়ের থেকে মায়ের থেকেও আগে বেবির ক্ষতি করে। নিজেকে আর বেবিকে সুরক্ষিত রাখুন। কখন অবশ্যই ডাক্তারের কাছে যাবেন? এই লক্ষণগুলো দেখা দিলে দেরি করবেন না। বেশি রক্তপাত, তীব্র পেটে ব্যথা, খুব বেশি বমি বা জ্বর, এই সময় নিজে সিদ্ধান্ত নেবেন না।
মনে রাখবেন, প্রেগন্যান্সি কোনো ভয়ের জায়গা নয়, এটা যত্নের জায়গা। আপনি যদি নিজের শরীরের কথা শোনেন, ঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে এই নয় মাস সুন্দরভাবে কাটবে। ভিডিওটা যদি আপনার উপকারে আসে, একজন নতুন মায়ের সাথে শেয়ার করুন। আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।